মাদিরা দর্শক নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন, দামাদামি করা যাবে না, একদম মাত্র সাতশো টাকা, একদম। বাচ্চা কাচ্চার। এই দেখেন, আপনাদের দর্শক তাহলে বুঝতে পারবেন এই পেয়ারটা একটা জোড়া দর্শক, এবং এখানে এই যে আরেকটা জোড়া মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। যারা এরকম ফ্রেশ কালদম কবুতর খুঁজেন দর্শক, তারা আপনার কালো গলা মাদি কবুতর, পুরান কবুতর দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, এই যে আরেকটা মাদি কবুতর, এই দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক, এবং পাবেনও একবারে কম দামে। দুই জোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ, একবার ফুল ফ্রেশ কবুতর। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজ, যার পছন্দ হয় নিয়ে নেবেন। পুরনো লাল গলা মাদি কবুতর, একদম পুরনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আমি আপনাদের চোখটা দেখালে বুঝতে পারবেন। আল্লাহ সারাসারি উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর হবে মাশাআল্লাহ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস সারাসারি লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। পুরান লাইনের একটা সাপ ছিল মাদি কবুতর, কাঁচা গিয়ে পুরান লাইনের সাপ ছিল আমাদের দর্শক। আপনারা একটু কবুতরটা দেখেন মাশাআল্লাহ, সবগুলা বাজুর ফেদা যা আছে সব কালো। এটা কিন্তু খুবই হারামি কবুতর দর্শক, এই লাইনের কবুতরগুলো। এই দেখেন খুবই চঞ্চল কবুতর এবং বাজুর পাখা সব কালো, কোনো সমস্যা নাই। পা জাম কালারের। আর চোখটা একটু দেখেন আপনারা, এই দেখেন চোখ দর্শক মাশাআল্লাহ, মরিচ মরিচের লাল দানার ভিতরে আবার রিং আছে। যেমন ফ্লাই করবে দর্শক, তিন চার ঘন্টা প্লাস ফ্লাই করে, প্লাস আপনার সারাসারি করতে পারবেন। এই যে দেখেন ফুল ডাউন শেপের কবুতর। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, মাদির সাইজটাও বড় আছে এবং খুবই চঞ্চল কবুতর। মাদিরা ক্রুজ আছে দর্শক, এই কারণে একটু মোলা দেখা যাইতেছে। এই দেখেন কবুতরটা। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। মাদিরা খুবই চঞ্চল দর্শক, মাদিরা দাম পড়বে একদম সাতশো পঞ্চাশ টাকা দর্শক। যার পছন্দ হয়, যার ভালো লাগে এই সাপচিলা মাদিরা দর্শক নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন চায়না খাকি নর কবুতর মাশাআল্লাহ, খুবই চঞ্চল একটা কবুতর। বর্তমানে কবুতরটা ক্রুজে আছে। এই যে দেখেন আপনারা, অনেক চঞ্চল কবুতর এবং পুরো ফুল লাইট কালারের চায়না খাকি।
নটটা খুবই হারামি কবুতর দর্শক, হারামি লাইনের কবুতর। এই যে দেখেন পুরো ফুল রিং চোখের কবুতর। এই যে দেখেন দর্শক, পুরো ফুল রিং চোখের কবুতর। এই চোখটা দেখেন আপনারা, মাশাআল্লাহ। যারা সারাসারি করবেন, উড়াউড়ি করবেন, নিশ্চিন্তে দর্শক কবুতরটা আপনারা নিতে পারবেন। অনেক ভালো ব্লাড লাইনের একটা কবুতর দর্শক। এই দেখেন নটটা মাশাআল্লাহ, অনেক চঞ্চল একটা কবুতর, ক্রুজ আছে, সাইজে বড় আছে। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম মাত্র সাতশো টাকা একদম। হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর আছে যে দেখেন আপনারা, নর্মাদি চোখ পুরো ম্যাচিং করা দর্শক। তিন চার ঘন্টা অনায়াসে দর্শক উড়াতে পারবেন এগুলোর বাচ্চা কাচ্চা। এই দেখেন দর্শক পেয়ারটা মাশাআল্লাহ একদম পিওর জোড়া আছে দর্শক। এক সপ্তাহ লাগবে না দর্শক, পেয়ারটা ডিম দিয়ে দিবে, পুরো ফুল মুছতে আছে। এই যে দেখেন আপনারা, যারা কম দামের ভিতরে দর্শক ভালো কবুতর খুঁজেন তারা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। এই দেখেন নর্মাদের চোখগুলো দেখেন দর্শক, অসাধারণ চোখের কবুতর। এই যে দেখেন দর্শক এটা নটটা, এবং এই যে দর্শক এটা মাদি কবুতরটা, মাদির চোখটা দেখেন দর্শক। এই যে দেখেন দর্শক, আজকের জন্য এই পেয়ারটা পড়বে মাত্র, দাম চাইলে এক হাজার দর্শক, একদম নয়শো টাকা, কোনো দামাদামি করা যাবে না। যাদের পছন্দ হয় দর্শক এই সবুজ গোলাপ পেয়ারটা নিতে পারবেন। চার ঘন্টা ফ্লাইট টাইম গ্যারান্টি দর্শকের বাচ্চা কাচ্চার। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন আপনারা, এই দেখেন চোখটা দেখেন দর্শক, পুরো বাস পাখির চোখের মতো। এই যে দেখেন চোখে কোনো দানা নাই দর্শক। এই যে নটটা দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন নটটা আবার লাল গিয়ার আছে। এই যে দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা অনলি মাত্র নয়শো টাকা, একদম পিওর জোড়া। বাগা কবুতর আছে মাশাআল্লাহ, সিলভার বাগা কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ির জন্য পারফেক্ট একটা পেয়ার দর্শক। এই যে দেখেন, এই যে পেয়ারটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ, এক সপ্তাহ ভিতরে দর্শক এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, ফুল রানিং জোড়া এবং পিওর জোড়া আছে দর্শক। চোখ টুক ধরে দেখে আপনাদের দর্শক তাহলে বুঝতে পারবেন এই পেয়ারটা। দেখেন ওনার ডাকটা দেখেন, পুরাই আগুন দর্শক। দর্শক এই নোটটা দেখেন, বড় সাইজের এক হাত সাইজের কবুতর এবং বড় মাথার কবুতর দর্শক। এই যে দেখেন নরের চোখ টুকু দেখেন দর্শক আপনারা।
এই দেখেন দর্শক, পাটা করা করা থেকে করা জাম কালার দর্শক একবারে। দর্শক এই যে মাদিরা দেখেন, এই দেখেন দর্শক চোখটা দেখেন মাদিরা দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। একশো টাকা দর্শক পেয়ারে ডিম দিয়ে দিবে। পেয়ারটার দাম পড়বে দর্শক মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সেট পেয়ার একবারে। এই যে দেখেন দর্শক, আরো একশো টাকা কম, মাত্র চোদ্দশো দর্শক। যার ভালো লাগে পছন্দ হয় নিয়ে নেবেন, একদম মাত্র চোদ্দশো টাকা এই সিলভার বাগা পেয়ারটা। মাদিরা দর্শক এক দশকের মাদিরা আরো কালার আসবে। বড় সাইজের পেয়ার আছে মাশাআল্লাহ, এটাও সিলভার লাইনের কবুতর দর্শক। এই দেখেন মাদিরা দেখেন দর্শক, মাদিরা এক হাত সাইজ, বড় মাথার কবুতর। এবং এই দেখেন পিছনের নটটা, এই দেখেন দর্শক পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। যারা বড় সাইজের কবুতর পছন্দ করেন নিতে পারেন। এগুলো প্রচুর ফ্লাই করবে দর্শক, তিন চার ঘন্টা এগুলো উড়াতে পারবেন। একটু চোখটা ধরে দেখায় দর্শক, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন কবুতরগুলো দর্শক, এই দেখেন নটটা, এই দেখেন দর্শক কবুতরটা। এগুলো দর্শক সারাসারি লাইনের কবুতর। এই দেখেন নর চোখ একটু দেখেন দর্শক আপনারা, পাটা বেগুনি কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন দর্শক কত সুন্দর বার আছে কবুতরের। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সেট পেয়ার। এই দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা আমার দর্শক পনেরোশো টাকা পড়বে। একটা কালো কালো মাদি বড় সাইজের কবুতর। এই যে দেখেন আপনার কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর দর্শক, অনেক সুন্দর একটা মাদি, কালো কালো মাদি, পুরান ব্লাড লাইনের মাদি দর্শক। এই কবুতরগুলো খুবই হারামি হয়, আপনারা ফ্লাইং সারাসারি সবই করতে পারবেন। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক চোখ আগুন, পুরান লাইনের কবুতর যেহেতু সারাসারির জন্য বেস্ট। এই যে দেখেন পাটা একবার বেগুনি কালার দর্শক। এই যে মাদিরা দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, বড় সাইজের একটা কালো কালো মাদি কবুতর, পুরান কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম পড়বে দর্শক মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না। এই যে দেখেন দুইটা সিলভার মাদি কবুতর, এই যে দেখেন আপনারা কবুতরগুলো, এগুলো সারাসারি সিলভার দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, দুইটা মাদি কবুতর এগুলো। এই যে দেখেন আপনারা কালারটা দেখেন, এক দশকের কবুতর দর্শক এগুলো। এই যে মাদিগুলো দেখেন দর্শক, মাদিগুলোর চোখ টুকু দেখেন আপনারা। এই যে একটা মাদি কবুতর, এই যে আরেকটা মাদি কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক, এবং পাবেনও একবারে কম দামে। এই যে দেখেন মাদির শেপ দেখেন দর্শক, এই যে দেখেন শেপ, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। চোখটা ধরে দেখায় দর্শক আপনাদের। দর্শক এই যে দেখেন একটা মাদি, এই যে দেখেন মাত্র এক দশক, এগুলো কালার এখনো আসে না দর্শক, আরো সুন্দর কালার আসবে। লেজ বাজু কালো দর্শক, চোখ দেখেন দর্শক, খুবই হারামি কবুতর এগুলা। এই যে দেখেন তিন চার ঘন্টা প্লাস এগুলো ফ্লাই করবেন দর্শক, বাচ্চা কাচ্চা, এবং সারাসারি করবেন দর্শক। এই যে আর একটা মাদি দেখেন, কবুতর শেপ দেখেন দর্শক, শেপ দেখলে শান্তি। এই দেখেন মাদির চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন রিং চোখের কবুতর, লাল দানার ভিতরে রিং চোখ, এগুলো দর্শক সারাসারির জন্য পারফেক্ট কবুতর। এই যে দেখেন তো দর্শক, এই যে দেখেন মাদি দুইটা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদি দুইটা নিতে পারবেন দর্শক। যাদের সিলভার নর পরে আছে আপনারা নিতে পারবেন। দাম চাইলে দুই হাজার দর্শক, দুইটা মাদি এক লগে নিলে মাত্র একদম ষোলোশো টাকা দর্শক, আজকের জন্য মাত্র ষোলোশো টাকা। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক নিয়ে নেবেন দুইটা সিলভার মাদি কবুতর। দুই জোড়া ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে মাশাআল্লাহ, একবার ফুল ফ্রেশ কবুতর। এই যে দেখেন, এই দেখেন দর্শক এখানে এক পার কবুতর আছে, দুই পার কবুতর আজকে প্যাকেজ দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন কেউ চাইলে দর্শক সিঙ্গেল জোড়া নিতে পারবেন এবং কেউ চাইলে দর্শক দুই জোড়া এক নিতে পারবেন। এই যে দেখেন একবার ফুল ফ্রেশ কবুতর, হাই ফ্লাই কবুতর, এগুলো পাঁচ ছয় ঘন্টা প্লাস উড়তে পারবেন আপনারা। দর্শক এই যে আর একটা জোড়া দেখেন মাশাআল্লাহ, দুই পেয়ার ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর, একবার ফুল ফ্রেশ কবুতর দর্শক। এই দেখেন দুইটা জোড়াই আপনারা দেখেন, এই যে এক একটা জোড়া দর্শক এবং এখানে এই যে আরেকটা জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। যারা এরকম ফ্রেশ কালদম কবুতর খুঁজেন দর্শক তারা আপনারা নিতে পারবেন আজকে প্যাকেজে। দুই জোড়া দর্শক সিঙ্গেল জোড়া পড়বে সতেরোশো টাকা করে জোড়া দর্শক, যেই নেন আপনারা সিঙ্গেল জোড়া, মানে একটা জোড়া সিঙ্গেল নিলে সতেরোশো, এবং দুই জোড়া যদি দর্শক আপনারা কেউ এক লগে নেন একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক। লেস পুরো ফ্রেশ, সবগুলো কবুতরের লেস বারোটা করে ক্লিয়ার আছে এবং কোনো ফাটা নাই। এ দেখেন দর্শক লেস পাখা কোনো ফাটা নাই, বডি এই যে দেখেন সব সব কিছু ক্লিয়ার আছে, লেজও ক্লিয়ার আছে, পাখাও ক্লিয়ার আছে, কোনো ফাটা নাই, একবার ফ্রেশ কবুতর। যার পছন্দ দর্শক নিয়ে নেবেন একদম তিন হাজার টাকা। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, দর্শক আর একটা সাপচিলা মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সাপচিলা মাদি, লাল সাপচিলা মাদি কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আমি আপনাদের চোখটা দেখালে দর্শক কবুতরটা বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর। এই যে দেখেন দর্শক মাদির একটু চোখটা দেখেন, এই যে দেখেন জাস্ট আগুন মাশাআল্লাহ। কাজলা গিয়ারের কবুতরটা, লাল দানার ভিতরে রিং চোখ আছে দর্শক, অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে পাটা দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই দেখেন একদম চঞ্চল সুস্থ সবল কবুতর আছে। যার পছন্দ হয় দর্শক মাদিটা নিয়ে নেবেন, দাম পড়বে এক হাজার টাকা দর্শক। দর্শক আপনারা কিন্তু এই মাদি দিয়ে খরা গলা বাচ্চা বের করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং পাল্লা সারাসারি উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর হবে মাশাআল্লাহ। একটা তোতা মাদি কবুতর, খুবই সুন্দর একটা তোতা মাদি কবুতর দর্শক। ক্রুজ প্রায় শেষ, আর তিন চার দিন গেলে দর্শক একদম হান্ড্রেড পার্সেন্ট ক্রুজ শেষ হয়ে যাবে। এই যে দেখেন আপনারা, এতদিন মল্টিং ছিল কবুতরটা মাশাআল্লাহ। এই দেখেন আর চোখটা একটু দেখেন জাস্ট আপনারা, এই দেখেন দর্শক মাদিটার চোখটা একটু দেখেন। যারা বাচ্চা উড়াইতে চান, সারাসারি করতে চান দর্শক, তোতা কবুতর দিয়ে সুন্দর সুন্দর শেপের বাচ্চা দর্শক পাবেন আপনারা এই মাদি দিয়ে। আপনারা দেখেন এই যে দর্শক, এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা তোতা মাদি কবুতর। এই যে দেখেন অনেক চঞ্চল কিন্তু কবুতরটা, যার পছন্দ দর্শক নিতে পারবেন। আজকে যত দর্শক এই মাদিরা একদম সাতশো টাকা পড়বে। এই যে দেখেন একদম ফুল তোতা দর্শক, ফুল তোতা মাদি কবুতর মাত্র সাতশো টাকা, এবং খুবই চঞ্চল একটা কবুতর। তো তারও একটা মাদি কবুতর মাশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক, কবুতর দেখেন আজকে যে দর্শক সবগুলো কবুতরই, দুই একটা কবুতর ছাড়া সবগুলো কবুতর দর্শক পাল্লা করা কত সিজনে। এই যে দেখেন এগুলো মাত্র ক্রুজ কমপ্লিট হয়েছে দর্শক। শেপ দেখেন দর্শক, একবার দেখেন এই যে শেপ ঠোঁট দেখেন দর্শক আপনারা, তাহলে বুঝতে পারবেন কবুতরগুলো। এই যে দেখেন এই যে মাদিরা দেখেন, এটা দ্বিতীয় নম্বর দর্শক তোতা মাদি কবুতর আজকে পাল্লা করা দর্শক, গত সিজনে পাল্লা করা আছে কবুতরগুলো মাশাআল্লাহ। যার পছন্দ নিতে পারবেন দর্শক অনলি আটশো টাকা দর্শক। এই মাদিটা পড়বে আটশো টাকা। বিগ সাইজের মাদি কিন্তু দর্শক, এই যে দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ, যার পছন্দ হয় নিয়ে নেবেন। পুরনো লাল গলা মাদি কবুতর, একদম পুরনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আমি আপনাদের চোখটা দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন এইটি কিন্তু দর্শক উড়লে একদম পিনে গাইতে থাকবো, চার পাঁচ ঘন্টা প্লাসের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন আপনারা। এই যে দেখেন মাদি, এবং সারাসারি করতে পারবেন। এই চোখটা দেখেন দর্শক, লাল গিয়ার আছে।
দর্শক এই যে মাদিরা দেখেন, যার পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাদিরা সাতশো টাকা পড়বে। এই যে দেখেন সাইজটা কিন্তু বড় আছে, এই দেখেন পাখা কিন্তু ভাইব্রেশন করতেছে। একটা মুসলদম নর কবুতর, আসলে এটা মুসলদম না, এটা হচ্ছে মাইদম দর্শক। একটা লেজ কালো আছে, কিন্তু কবুতর এই কবুতর আসছে একবারে ফ্রেশ, এর বাপ মা একদম ফ্রেশ আছিল দর্শক, কিন্তু ও একটা দম কালো আসছে। এই দেখেন, এবং এর বাচ্চা আছে দর্শক কিন্তু আপনার ফ্রেশ আস আসবে আর কি, এরকম একটা আশা করা যায় যদি আপনারা ফ্রেশ ই দেন দর্শক, মাছ দিতে পারেন। একটা লেজি ফাটা আছে, আমি আপনাদের দেখাই দিলাম কবুতরটা একবারে। এই দেখেন একদম বুট ঠোঁট, ঠোঁট নাই বললেই চলে, একবারে বুট ঠোঁটের কবুতর, কিন্তু উড়ার জন্য একদম পারফেক্ট। এর বাচ্চা কাচ্চা যদি আপনারা উড়ান দর্শক, উড়ান এবং ছাড়াছাড়ি করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরটা আর চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, এরকম একদম পুরনো মুসলদম কিন্তু এখন কম কমই পাওয়া যায়। এই আর পাটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালারের পা, পায়ে দর্শক একটা রিং পরানো আছে মাশাআল্লাহ। দর্শক এই দেখেন কালারটা দেখেন, একবারে কুচকুচা কালো কালার। যদি কারো পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন দর্শক। যেটা ওর রিয়াল আছে আমি এটা সব আপনাদের দেখাই দিলাম। বাচ্চা দর্শক ফ্রেশ আসতে পারে, কোনো সমস্যা নাই, যেহেতু ওর বাপ মা ফ্রেশ ছিল। দাম পড়বে সাতশো পঞ্চাশ দর্শক, যার পছন্দ হয় ভালো লাগে নিবেন। এই যে দেখেন।